হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? এখন আমি সপ্তম শ্রেণীর 2.1 অনুশীলনীর দ্বিতীয় ক্লাস 5 নম্বর ও 6 নম্বর অঙ্কের সমাধান করব। তোমরা একটু অঙ্ক বইটা বের করো, 24 পৃষ্ঠা। সেখানে আগে অঙ্কটা পড়ো, পরে বোঝার চেষ্টা করো যে আসলে এখানে কি চেয়েছে। হ্যাঁ, দেখো 5 নম্বর, 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? 15 কেজি চালের দাম 600 টাকা হলে 25 কেজি চালের দাম কত? এর মানে হচ্ছে যদি কেজি বাড়ে তাহলে টাকার পরিমাণও বাড়বে। যদি 1 কেজি চালের দাম 10 টাকা হয়, 1 কেজি চালের দাম কয় টাকা? 10 টাকা। তাহলে 2 কেজি চালের দাম কত হবে? 20 টাকা। মানে চালের পরিমাণ বাড়লে টাকার পরিমাণ বাড়বে। এরকম হচ্ছে এই অঙ্কটা, ঠিক আছে? তাহলে আমি একটু সমাধান করে দিই। দেখো আমি একটু ভেঙেই দিই, তোমরা যাতে বুঝতে সুবিধা হয়। 5 নম্বর, এখানে দেখো এই লাইনটা পড়লে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে চালের পরিমাণ যদি বাড়ে বা চালের কেজির পরিমাণ যদি বাড়ে তাহলে টাকার পরিমাণও বাড়বে, ঠিক আছে? মানে এক সাইড বাড়লে আরেক সাইডও বেড়ে যাবে। তাহলে আমি লিখতে পারি, যেহেতু চালের পরিমাণ কত কেজি, 15 কেজি, আর বের করতে হবে 25 কেজি চালের দাম। তাহলে আমি এখানে যদি লিখি পরিমাণের অনুপাত, আসলে এই অধ্যায়টা অনুপাতের অধ্যায় তো, তাই সবগুলো অনুপাতই সমাধান করতে হবে। পরিমাণের অনুপাত সমান সমান টাকার অনুপাত। দেখো পরিমাণ কোনটাকে বলা হয়, আমি কিন্তু প্রথম ক্লাসেই তোমাদের বলে দিয়েছিলাম যে পরিমাণ কোনটাকে বলা হয়, কিলোগ্রাম, গ্রাম, কেজি, এগুলোকে বলা হবে, মানে সব এগুলো মিলিয়ে হয় পরিমাণ লেখা যায়, ঠিক আছে? এই জন্য আমি এটা পরিমাণ লিখছি। এখানে লেখা আছে 15 কেজি, 15 কেজি, কেজি মানে কি পরিমাণ, তাহলে পরিমাণটাই লিখবো। পরিমাণটা লেখো 15 কেজি, কত কেজি? 15 কেজি, এটা হচ্ছে অনুপাত। এরপরে কত কেজি? 25 কেজি। দেখো সমান সমান টাকার অনুপাত, টাকা কত আছে? 600 টাকা। এখন দেখো 600 is to, এখানে আমার আর একটা অনুপাত আনতে হবে, সেটা কোন অনুপাতটা আনবে জানো? সেটা হচ্ছে আমার এখানে কি চেয়েছে যে চালের দাম কত। তাহলে এখানে তুমি লিখতে পারো চালের দাম, অথবা তুমি লিখতে পারো 25 কেজি চালের দাম। এই দুইটার মধ্যে একটা লিখতে পারো, হয় চালের দাম লিখবা, না হয় 25 কেজি চালের দাম লিখবে, ঠিক আছে? এখন অনুপাত মানেই হচ্ছে ভাগ। অনুপাত মানে কি? ভাগ। প্রথমটা অনুপাত সবসময় সর্বনিম্ন দুইটা সংখ্যা হয়, তিনটা চারটা এগুলো হতে পারে, বাড়তে পারে। তো সর্বনিম্ন হচ্ছে দুইটা। প্রথম সংখ্যাটা উপরে হয়, দ্বিতীয় সংখ্যাটা নিচে যায়। এখানে দেখো 15 এবং 25, তার মানে 15 থাকবে উপরে, 25 চলে আসবে নিচে। সেম 600 থাকবে উপরে আর চালের দাম চলে আসবে নিচে, ঠিক আছে? এই চালের দামটা নিয়েই আমার এটা বের করতে হবে। সমান সমান আছে, তাহলে আমি বা দিয়ে শুরু করি, বা। এখন এটাকে বলা হয় আর গুণন। মাঝখানে সমান সমান থাকলে এই পাশে এবং এই পাশে যদি অঙ্ক সংখ্যা থাকে তাহলে আড়াআড়ি গুণ করতে হয় অথবা আর গুণন বলা হয়। এই পাশের উপরেরটা এই পাশের নিচেরটা, এই পাশের উপরেরটা এই পাশের নিচেরটা, মানে আর গুণন যেটাকে বলা হয়, আড়াআড়ি গুণ। হ্যাঁ, তাহলে আমি এইটার সাথে এটাকে গুণ করব আর আমি এইটার সাথে এটাকে গুণ করব, আড়াআড়ি। হ্যাঁ, এই একটা মাত্র সমান সমান থাকার কারণে। তাহলে আমার যেটার দাম বের করতে হবে সেটাকে অবশ্যই বাম পাশে রাখতে হবে, তাহলে অঙ্কটা সহজ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে লেখো 15 গুণন চালের দাম সমান সমান 25 গুণন 600। দেখো এটা আছে কি গুণ আকারে, 15 গুণন চালের দাম, এটা কি আকার আছে? গুণ আকারে। এখন আমি এই পাশ থেকে যদি একটাকে আলাদা করে ওই পাশে নিয়ে যাই, ওই পাশ মানে এই সমান সমানের ওই পাশ, ও পাশে যদি নিয়ে যাই তাহলে অবশ্যই গুণ আকারে থাকলে এই পাশে গেলে হবে ভাগ, ঠিক আছে? বা আমি শুধু চালের দামটা লিখে এখানে রেখে দিলাম, চালের দাম সমান সমান 25 গুণ 600। 15টা কি আকারে ছিল? গুণ। 15টা কি আকার ছিল? গুণ আকারে। ওই পাশে চলে গেলে এই যে ভাগ আকার হয়ে গেল 15। এখন তোমরা কি করবে? কাটাকাটি করবে। দেখো এটা 25, এটা 15, অবশ্যই পাঁচের ঘরের নাম তাই কাটাকাটি যায়, 5 5 25, 3 5 15, কাটাকাটি করলাম, ঠিক আছে? এখন দেখো এই 3 দিয়ে কিন্তু এই 6কে কাটা যায়, 3 দ্বিগুণে 6, 6 কেটেছি, এই শূন্য দুটো কিন্তু রয়ে গেছে, এই বাড়তি শূন্য দুইটা অবশ্যই এটার পাশে দিয়ে দাও আর এখানে কেটে দাও, শেষ। সুতরাং চালের দাম সমান সমান উপরে এগুলো গুণ করে দিতে হবে, 200 গুণন হচ্ছে 5, 0 0, 5 দুগুণে 10, 1000 টাকা। তাহলে উত্তরটা লিখে দাও, 25 কেজি চালের দাম 1000।
উত্তর। ওকে, এরপরে 2 নম্বর অঙ্কটা করব, সরি 2 নম্বর না 6 নম্বর অঙ্কটা। দেখো 6 নম্বর অঙ্কটা আমি একটু পড়ে শোনাচ্ছি। একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক, দৈনিক মানে একদিন, একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক মানে একদিনে 550টি শার্ট তৈরি হয়। একদিনে তৈরি হয় 550টি শার্ট। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে, এক সপ্তাহ মানে কি 7 দিন, এক সপ্তাহ মানে 7 দিন, তাহলে 7 দিনে কতটি শার্ট তৈরি হবে? মানে একটু তোমরা একটু ভেবে দেখো যে একদিনে যদি তৈরি হয় 550টি, তাহলে 2 দিনে তৈরি হবে কয়টি? 1100টি। মানে দিন যত বাড়বে শার্টের পরিমাণ তত বাড়বে। ঠিক আছে, এখানে লিখে দাও এটা, আমি এটা বোঝার সুবিধার্থে লিখে দিচ্ছি। দিনের সংখ্যা বাড়লে শার্ট বাড়বে। ওকে, তাহলে আমি লিখতে পারি এখানে এক সপ্তাহ বলছিল, আমি এটা ভেঙে দিই আগে, আমরা জানি এক সপ্তাহ 7 দিন, দিন বানিয়ে নিলাম এটাকে। তাহলে যদি আমি এখন অঙ্কটা শুরু করি, দিনের অনুপাত সমান সমান হচ্ছে শার্ট তৈরির অনুপাত। ওকে, এই দিনের অনুপাতটা আমার লিখতে হবে। দিনের অনুপাত কত আছে দেখো, দৈনিক, দৈনিক মানে একদিন, আর কি এক সপ্তাহ মানে 7 দিন সমান সমান কতটি শার্ট তৈরির সংখ্যা 550টি, কয় দিনে? 7 দিনে, মানে এক সপ্তাহে। এখানে লিখে দাও সপ্তাহে, এই 5 নম্বর অঙ্কটার মতো সেম, সপ্তাহে শার্ট তৈরি হয়। ওকে, বা আমি আগেই বলেছিলাম অনুপাত মানে ভাগ, তাহলে উপরে হবে 1, নিচে হবে 7, সমান সমান উপরে হবে 550, নিচে হবে সপ্তাহে শার্ট তৈরি হয়। ওকে, এখন আর আর গুণ করে দেব, এটার সাথে এটাকে গুণ আর সাথে সাথে এটাকে গুণ, আর আর গুণ। তাহলে আমার তো সপ্তাহে শার্ট তৈরির সংখ্যা বের করতে হবে, তাহলে আমার কি করতে হবে, এই শার্ট তৈরির সংখ্যাটাকে বাম পাশে নিয়ে আসতে হবে। তো একের সাথে এটা গুণ করে দাও, বা 1 গুণন সমান সমান বা দেখো আমি সপ্তাহ রাখবো, আর একটা আছে গুণাকার, এটার সাথে আছে গুণাকারে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। সপ্তাহে বা 7 দিনে, এখন সপ্তাহে লিখতেছি, তুমি চাইলে 7 দিনও লিখতে পারো। 1। এখন তোমাদের কি করতে হবে জানো? এখন তোমাদের গুণ করতে হবে। নিচের একের কোনো মূল্য নেই, এই নিচের একের কোনো মূল্য নেই, ঠিক আছে? তাহলে তোমাদের একটু গুণ করতে হবে। গুণ করো 550 গুণন হচ্ছে 7, 7 0 0 535-এর 5, হাতে থাকে 3, 535 আর 3 38। তাহলে আমার কত টাকা আসলো? 3850 টাকা, না সরি টি, এটা হচ্ছে উত্তর। এখন একটা বিষয় দেখো, একদিনে তৈরি হয় 550টি, তাহলে এক সপ্তাহে তৈরি হবে কতটি? 3850টি। এই 3850টি হচ্ছে তোমার উত্তর। ওকে।